নমস্কার, আমি টিয়া। আমার নতুন একটা ব্লগে স্বাগত। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। এখন প্রায় কটা 12টা 12:30টার মতো বাজতে যায়, তাই তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হলো করণ মোবাইল। এটা হয়তো অনেকে চেনো, অনেকে গেছো। এর আবার নতুন একটা শোরুম লঞ্চ হয়েছে, পুরো মাজনা স্কুলের, প্রতাপদিঘি মাজনা স্কুলের পুরো পাশেই লঞ্চ করেছে করণ শোরুমটা। মানে এই যে করণের মোবাইলের শোরুমটা, শুধু মোবাইলে বলে দিচ্ছি, করণ মোবাইল শোরুমটা আবার একটা নতুন লঞ্চ হয়েছে। তোমরা আসতে পারো, ভিজিট করতে পারো। বিভিন্ন কোয়ালিটি মোবাইল, ফ্রিজ, এসি বিভিন্ন কিছু পেয়ে যাবে। পাখা, স্ট্যান্ড ফ্যান, ছোটো ফ্যান, বড় ফ্যান, পুরো কোনো বিয়ে ঘর অনুষ্ঠানে কোনো বড় fan, fridge, cooler, AC, camera stand, বড় বড় ক্যামেরা, মানে তোমরা তোমাদের মনের খুশিতে যা চাইবে এই মোবাইল দোকানটায় পেয়ে যাবে। দাদাভাই এখানে এখন আগে রাখতো একটা দোকানে, এখন দুটো দোকানে রাখে। আর যত হাই কোয়ালিটি মোবাইল তুমি পেয়ে যাবে, আইফোন, তারপরে এই যে আবার একটা নতুন লঞ্চ হয়েছে না, কীটা বলে রে বাবা, ভুলেই যাচ্ছি। দেখছি কিন্তু সব আছে, কিন্তু ভুলেই যাচ্ছি। V50, V60 হয়েছে। V50-র একটা ভীষণ মডেল আছে, মানে তোমরা দেখে কী বলবো বোঝানো যাবে না। এইটা মোবাইলে স্প্রে স্ক্রিনে ডিসপ্লের উপরে দিয়ে দিচ্ছে, তারপর গ্লাস লাগানো হবে। তাই আমি আজকে গ্লাস লাগাতে গেছিলাম, তাই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। দেখো দাদাভাই কী সুন্দর গ্লাস লাগানোর আগে একটা স্প্রে দিয়ে দিল, যাতে সুন্দর করে স্ক্রিনটা ক্লিয়ারভাবে মুছে যায়। তাই দেখো যেই কথা সেই কাজ, সেইভাবে দেখো মোছামুছি করছে। আর এইদিকে আমি তোমাদেরকে মোবাইল দেখাচ্ছি, ভিভোর কি সুন্দর একটা দিচ্ছে দেখো গাইস। এখানে ভিভোর V50টাও এসে গেছে, V60, V50, তোমরা যা হাই কোয়ালিটি মোবাইল খুঁজবে এই দাদাভাইয়ের কাছে তোমরা পেয়ে যাবে। প্লিজ তোমরা যারা এখনও মোবাইল আনোনি বা কেনোনি, তোমরা অনেক ডিসকাউন্ট পাবে এই দোকানে এসে কিনলে। তা বাদেও দাদাভাইয়ের ব্যবহার এত সুন্দর, এত ভালো, মানে কি মানে এত বোঝানো যায় না। অ্যাকচুয়ালি এসে তোমরাও কেনাকাটি করো, তোমাদেরও ভালো লাগবে গাইস। আর এই দোকানটা এত সুন্দর সাজানো, ফল সিলিং থেকে শুরু করে বিভিন্ন মানে মোবাইলের নিত্য ধরনের জিনিসপত্র রয়েছে। যারা যারা এখনও আসোনি তাদেরকে বারবার রিকোয়েস্ট করব, এসো দাদাভাইয়ের দোকানটা ভিজিট করো। মোবাইলে কোনো প্রবলেম হলে A to Z, ছোটো থেকে বড় থেকে সব মোবাইলের কাজ করে। আর আমি এসেছি তাই তোমাদেরকে দেখালাম। এই দেখো অমিত মোবাইল, দেখো। টাটা।